বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। অনেক এজেন্সি লাগিয়েছে, fake news, fake news, false news করে আর মানুষকে স্ক্রোল করে। আমি বলি, আজ তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রোল তোমার ব্যাক সাইডে আসবে, ব্যাক সাইডে আসবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, লীলা মজুমদার এক প্রদীপেশির কথা বলে গেছেন, আর সেই প্রদীপেশির গল্পটাই আজকে মনে পড়ে যাচ্ছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা শুনে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের ভাষা ব্যবহার করলেন তাতে অনেকেই যেটা বলছেন যে এটা অনেকটাই সেই প্রদীপ পিসির মাথার ফিউজ উড়ে যাওয়ার মতো, মাথার ফিউজ উড়ে গিয়ে বাল্ব কেটে যাওয়ার মতো অবস্থা প্রদীপ পিসির যেমন হয়েছিল, তেমনই অনেকটা আমাদের মুখ্যমন্ত্রীরও যেন হয়ে দাঁড়িয়েছে, এমনটাই অনেকে বলছেন। এখন কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কিংবা মুখের ভাষা নিয়ে নতুন করে বলার কিছু নেই, নতুন করে এ নিয়ে সমালোচনা করার কিছু নেই। তিনি এ ব্যাপারে একেবারে সিদ্ধহস্ত, কারো কিছু তোয়াক্কা করেন না। তা সে ভুলভাল মন্ত্রোচ্চারণই হোক কিংবা মোদি, অমিত শাহ, শুভেন্দু অধিকারীদের আক্রমণ করতে গিয়ে মুখের লাগাম হারিয়ে ফেলা, সব কিছুতেই তিনি যেন কোথাও প্রমাণ করে দেন যে তার দোকান যেমন কাটা, নাকটাও তেমন কাটা। তো সেই তিনি এখন একেবারে রীতিমতো ফাঁদে পড়ে গেছেন। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজেই নিজের ভাষণে বলছেন যে তাকেও ফের নতুন করে নাকি ভোটার তালিকায় নাম তুলতে হবে, এবং সেই সঙ্গে এটাও ঘোষণা করছেন, জানাচ্ছেন যে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি দু হাজার দুই সালে ভোটার তালিকায় নামই ছিল না। এবং এইসব কথা বলতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনেক গোপন জিনিসই বেফাঁস করে ফেলেছেন, মুখ দিয়ে কিন্তু বের করে ফেলেছেন। এবং মুখ দিয়ে বের করতে গিয়েই তিনি তার নিজের কাগজপত্র, তার পরিবারের যে কাগজপত্র যেসব কিনা এসআইআর এর জন্য লাগবে সেসব নিয়ে যেমন কথা বলেছেন, ঠিক সেই সঙ্গে তিনি এসআইআরটার যে ভোটের আগে চাইছিলেন না, ভোটের পরে হলে যে তার কোনো সমস্যা ছিল না, সেটাও কিন্তু এদিন বলে দিয়েছেন। এখন ভোটের আগে হলে পরে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কী সমস্যা হতে পারে বন্ধুরা, নতুন করে আপনাদের বলার কিছু নেই। কিন্তু এটা তিনি স্বীকার করবেন জনসভায় দাঁড়িয়ে, সেটা কিন্তু ধারণার বাইরে ছিল। কিন্তু ওই যে তিনি তো আবার সততার প্রতীক, তো সেই সততার প্রতীক হিসেবে এদিন তিনি তার পরিবারের এবং এই এসআইআর নিয়ে অনেক কথাই একেবারে স্বীকার করে ফেললেন। বলতে গেলে তিনি জনতা জনার্দনের সামনে রীতিমতো কান ধরে উঠবোস করা শুরু করে দিলেন। আর সেই কান ধরে উঠবোস করতে গিয়ে এদিন তিনি ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
অনেক এজেন্সি লাগিয়েছে, Fake news, fake news, false news করে আর মানুষকে স্ক্রোল করে। আমি বলি, আজ তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রোল তোমার ব্যাক সাইডে আসবে, ব্যাক সাইডে আসবে। বাংলায় কিছু কিছু ভাষা আছে বলা যায় না, আর বলতেও চাই না। ওরা যা নগ্ন ভাষায় কথা বলে, যে বর্বরতায় কথা বলে, যে রুচিহীন ভাষায় কথা বলে, যে কুৎসিত কথা বলে, যে কদাচারের কথা বলে, যে দুরাচারীরা কথা বলে, যারা দুষ্টুচারীরা কথা বলে, যারা দানবকেও হার মানিয়ে দেবে, তাদের মুখ থেকে ভাষা আমাদের বাংলার মাটিতে শিখতে হয় না। কয়েকটা গদ্দার আছে বিজেপিতে, যাকে যা ইচ্ছে বলে যায় এজেন্সি দিয়ে। আর এরা ঘোরে আবার আশিটা গাড়ি নিয়ে, একশোটা গাড়ি নিয়ে। জনগণের নেতা এরা, জনগণের নেতা। সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড। এত সাহস, এত সব সাহস। একজন লয়ার খবরটা দিলেন যে গতকাল নাকি কোনো একজন বাবু, আমি তাকে বাবু বলছি, মানে বাবু শোনা নয়, পাকা বাবু, বলছেন তিনি একটা জেলায় যাবেন যেন কোনো জনগণ না থাকে, ভিড়ভাড় না থাকে। হরিদাস সব মানুষকে বন্ডেড লেবার বানিয়েছিস, লজ্জা করে না? আর আজকে পুলিশ দেখতে যাবে কোথায় লোক থাকবে আর লোক থাকবে না। আগে ছিল সাতশোর ওপর ভোটার দু হাজার দুয়ে অরিজিনাল। এবার এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা, এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি। ওর ব্র্যান্ডের নাম আমি বলবো কেন? আমি বলতে বাধ্য নই। কাউকে গ্ল্যামার দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি অ্যাডভার্টাইজমেন্ট করতে আসিনি, আমি আমার কথা বলতে এসছি। বলছে सब ठीक ठाक कर दिया, हमने ऐतिहासिक बना दिया, एस आई आर को ऐतिहासिक बना दिया। क्या ऐतिहासिक है? उनको सुनने के लिए मैं हिंदी बोल रहा हूं, बांग्ला सुनने से तो मैं दिमाग चला जाता है, टेलीप्रॉम्प्टर में बोलता है, देख के देख के जानता तो नहीं है। इवन हिंदी भी टेलीप्रॉम्प्टर में बोलता है, गुजराती में भी टेलीप्रॉम्प्टर में बोलते हैं, कश्मीरी भी टेलीप्रॉम्प्टर में बोलते हैं। ये सब नया दिशा है, नया भाषा है, बोलने दीजिए, हमारा कोई दिक्कत नहीं है, हम तो सुन लेंगे। तो अगर सात सौ वोट दो सौ दो हजार दो में जो मैप किया उसमें है, तो अभी कैसे आप जो नया मैप बनाया तो इसमें पाँच सौ छब्बीस वोटर को नाम निकाल दिया। ऐसे एक बूथ में नहीं। अगर आप लोग कोई सोचता है ना दो हज़ार पहले का, दो का पहले आप लोग को नाम है, नहीं है, सबको फॉर्म फिलअप करना पड़ेगा। झूठा कह रहा है। जैसे आप लोग घर में बैठा रहे, বুঝুন আধার কার্ড করতে কত টাকা লেগেছিল, कितना दिया था आधार कार्ड करने के लिए? বল কাউন্সিলর বল, বাবাই বল। हाँ, एक हजार टाका। हर आदमी का पास से एक हजार करके छुपाया। तो हम क्या बोलेगा, चोरी किया? चोर को जवाब देना बोलो। अगर तुम जनता का पास से एक हजार करके आधार कार्ड बनाने के लिए लिया तो तुम क्यों अभी कहते हैं Aadhaar card, no Aadhaar for voter list, no Aadhaar for ration card, लेकिन बैंक में जब आप अकाउंट करने जाता है तो आधार लिंक चाहते हैं। तो क्या है, ए, किसका साथ आप गद्दारी कर रहा है? এক গদিওয়ালারা ভাবছে যে যেন তেন কমে দু কোটি লোকের নাম বাদ দিয়ে ওদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিই, নয় বাংলাদেশে ছেড়ে দিই, আর নয় ওদের দেশ থেকে তাড়িয়ে দিই, দিয়ে কোনো রকম ক্ষমতা দখল করি। আমি ইদানিং শুনছি ওই গদ্দারগুলো কি বলছে, আমাকে লোকে বলে, লোকের মুখে যতটা শুনি বা কিছু সাংবাদিক বন্ধু বান্ধব আছেন তারা বলে, কি বলছে না তো বলছে যে আরে আমরা তো জোর করে গায়ের জোরে যদি দু কোটি ভোট কাটতে না পারি তাহলে তো আমরা জিততে পারবো না। এবার বলছে কি অঙ্কটা, লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ওনারা নাকি পেয়েছেন উনচল্লিশ পার্সেন্ট। যতদূর আমার মনে পড়ছে, মন থেকে বলছি, ক্রস চেক করতে পারিনি, করে নেবো পরে। দু হাজার চারে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, इसको ठिकाना चाहिए, इसको सिटीजनशिप चाहिए। छोड़िए, हम आर्गुमेंट कर रहे हैं। अगर दो चार रोहिंग्या आया था भी, वो तो जेल में है, छोड़ दीजिए, कानून का बात कानून, वो जितना संख्या बोलता है उतना तो है ही नहीं। तो मिर्जाफर जी, जब बांग्लादेश अशांत हो, अशांति ছিল, तो आपने क्या किया? आपने बोला, বাংলায় প্রথমে বলি, দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসছেন তাদের তাড়ানো হবে না। মানেটা কি? তাদের ভোটার লিস্টের নাম ঢোকাবেন? তারা তো এন্টাইটেল নয়। এন্টাইটেল কারা? যাদের ভোটার লিস্টে আগে নাম ছিল, যারা পরিচয়পত্র বের করে করেছেন, যারা এদেশের মানুষ। এখন আবার নতুন কথা বলছে নাগরিক, ওরা নাকি নাগরিকের অধিকার দেবে। School certificate certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned.
কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রীর সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই দশ বারোটার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে? বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল, ছেলে যায়নি, কেন বাবাকে করা হয়েছে বলে। তাদের থেকে আর আপনারা কি কি আশা করেন? কি আশা করেন? শুনুন, আমরা যখন জন্মেছি, আমরা কেউ না কেউ জন্মে চলে এসেছি কলকাতায়। জন্মেছি কোথায়? বাড়িতে। তার মানে এটা কি হলো? ইনস্টিটিউশন ডেলিভারি নয়, এটা হোম ডেলিভারি। এখন লোকে খাবার দেয় বলে হোম ডেলিভারি, আর তখন বাড়িতে ডেলিভারি হতো, বলতো কোথায় ডেলিভারি? বাড়িতে। বাড়িতে মানে হোম, হোম ডেলিভারি। তো কোথার থেকে আনা যাবে? কিন্তু যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি, আমাদের তো একটা ডেট অফ বার্থ দেওয়া হয়েছে। আমি সাতবার এমপি হওয়ার পরেও, তিনবার সিএম হওয়ার পরেও, বর্তমানে চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ। আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করে বুঝতে পারি না। কখনো কখনো মুখটাকে না সুখী করতে ইচ্ছে করে, সুখকর কথা বলে নয়, যে ভাষায় বলা উচিত সেই ভাষায় বলে, কিন্তু বলতে পারি না। তার কারণ আমরা একটা দায়বদ্ধতা মাথায় নিয়ে কাজ করি। তাই
তো বন্ধুরা শুনলেন, মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি মাঝে মাঝে মুখটাকে কন্ট্রোল করতে পারেন না, অনেক কষ্ট করে কন্ট্রোল করেন, তার অনেক কিছু মুখ দিয়ে বলার ইচ্ছে হয় কিন্তু তিনি পারেন না, কারণ তার নাকি দায়বদ্ধতা রয়েছে। কতটা দায়বদ্ধতা রয়েছে সে তো বোঝাই যাচ্ছে, এবং তার মুখ যে তিনি কন্ট্রোল করতে পারেন না, অনেক কষ্টে তাকে কন্ট্রোল করতে হয়, সেটা এদিনও পরিষ্কার হয়ে গেল। যা বলার তিনি তো বলেই দিলেন, যা বোঝার তো তিনি বুঝিয়েই দিলেন। এবং একজন মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে এমন ভাষা আহা, এর আগে তো মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে আরও অনেক ভাষায় বেরিয়েছে, কিন্তু এদিনের ভাষা বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রকাশ করলেন, তাতে তো বাঙালি হিসেবে আমাদের বুক একেবারে গর্বে ভরে উঠছে, আমাদের একেবারে মাথা উঁচু হয়ে যাচ্ছে। বাংলা কতটা এগিয়ে গেছে, বাংলার মুখ্যমন্ত্রী কতটা এগিয়ে, সেটার যেন প্রমাণ পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে এইটারও প্রমাণ পাওয়া যাচ্ছে যে কিভাবে এক হাজার টাকা করে নিয়ে আধার কার্ড বানানো হয়েছে এবং কাদের জন্য বানানো হয়েছে সেটাও কিন্তু এদিন একেবারে মঞ্চে দাঁড়িয়ে তার এক কাউন্সিলরকে জিজ্ঞাসা করে দিদিমণি সবার সামনে ভান্ডাফোড় করে দিলেন, বলে দিলেন যে কিভাবে আধার কার্ড তৈরি করার জন্য হাজার টাকা করে নেওয়া হয়েছে। সেই সঙ্গে তিনি এটাও স্বীকার করলেন যে দু একজন রোহিঙ্গা যদি ঢুকে থেকেও থাকে তাতে কি হয়েছে। ঠিক একই স্টাইলে দিদিমণিকে এটাও তো কিছুদিন আগে বলতে শোনা গিয়েছিল যে টাকার বিনিময়ে যদি দু চারজন চাকরি পেয়েই থাকে তাতে কোন মহাভারতটা অশুদ্ধ হয়ে গেছে। তো মহাভারত যে কতটা অশুদ্ধ হয়েছে সেই শুদ্ধিকরণ যে সুপ্রিম কোর্টও করতে পারেনি তার ফলাফল তো বন্ধুরা আজকে আমরা দেখতেই পাচ্ছি যে কিভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। তো সেই দু চারজন রোহিঙ্গা যদি এই দেশে ঢুকেও থাকে তো সেই শুদ্ধিকরণ করতে গেলে তো সেই একই ব্যাপার হয়ে যাবে, ঠগ বাঁচতে একেবারে গা উজাড় হয়ে যাবে। আর সেটারই আশঙ্কা কোথাও যেন খোদ তৃণমূল নেত্রীও করছেন এবং তিনি বলতে বাধ্য হচ্ছেন আজকে যে এই এসআইআরটা ভোটের পরে করতেন, ভোটের পরে করলে তো আমি সব রকমের সাহায্য দিতাম, ভোটের আগে কেন করছেন? আর এখানেই কোথাও যেন আসল কথাটা তিনি মানে দিদিমণি ফাঁস করে দিচ্ছেন যে ভোটের আগে তিনি কেন এসআইআর এর বিরোধিতা করছেন। ভোটের পরে যদি হতো তাহলে তো কেল্লা ফতে হয়ে যেত, ভোটগুলো নিয়ে নেওয়ার পর তারপরে বাতিল করুন না, কাকে রোহিঙ্গা বলবেন, কাকে বাংলাদেশি ভুয়ো ভোটার বলবেন, সব সাফাই করুন। সেটার পক্ষে তো তৃণমূলও রয়েছে, তৃণমূল নেত্রীও তো রয়েছে। তৃণমূল তো এখন বলছে যে তারাও তো এসআইআর চাইছে, কিন্তু এসআইআরটা ভোটের আগে কেন, ভোটের পরে করুন। ভোটের পরে করলে তৃণমূলের তো অন্তত চিন্তাটা হতো না যে দু কোটি ভোটারের কথা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করছেন যে বাংলায় নাকি দু কোটি ভোটার বাতিল হতে পারে। বিরোধীরা কি বলেছে সেটা অন্য কথা, কিন্তু মুখ্যমন্ত্রী আজকে সেই বিরোধীদের নাম করে এটা স্বীকার করছেন যে দু কোটি ভোটার বাদ যেতে পারে। আর সেটা যদি বাদ যায় তাহলে কার বাদ যাবে, কার ভোটাররা এইভাবে ভোটার তালিকা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, বাতিল হয়ে যাবে? বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং সেই জন্যই তো আজকে এত তরপানি শুরু হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।